বিসমিল্লাহির রহমানির রহিম। MONIR HIGH SCHOOL AND COMPUTER INSTITUTE ১ম পার্বিক পরীক্ষা, ষষ্ঠ শ্রেণি, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এসএসসি পরীক্ষায় যে মান বন্টনের পরীক্ষা হয়েছিল এখানে সেই আলোকে প্রশ্ন করা হয়েছে, কারণ চূড়ান্ত পর্যায়ে সেন্টার পরীক্ষা যখন হবে তখন এসএসসি পরীক্ষার তে আমাদের সার্টিফিকেটধারী পরীক্ষা আরগুলা ক্লাস উত্তীর্ণের জন্য পরীক্ষা। এসএসসিতে যেভাবে পরীক্ষা হচ্ছে ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে সেই মানদণ্ডে পরীক্ষা এখানে নেওয়া হচ্ছে। দেখো, এক কথায় উত্তর দাও, যেটা সৃজনশীল নৈর্ব্যক্তিক হিসাবে এসএসসিতে মূল্যায়ন করা হয়। আমরা শুধুমাত্র অপশনগুলো দিই নি, অপশনগুলো ছাড়া শুধুমাত্র ওই এক কথাই প্রকাশ করা হয়েছে, উত্তরগুলো তোমরা সুন্দর করে লিখবে, কিন্তু এসএসসি পরীক্ষার সময় অপশন দেওয়া থাকবে। নাম্বার ক, বাংলাদেশের শিল্পের কাঁচামালের অন্যতম উৎসের নাম কি? খ, সংস্কৃতি কয় ধরনের? গ, বস্তুগত সংস্কৃতি কি? ঘ, সংস্কৃতি কোন ধরনের বিষয়? ঙ, সংস্কৃতি আসলে ড্যাশ। চ, সংস্কৃতি মানুষের মধ্যে কি জাগিয়ে তোলে? ছ, বর্তমানে বাংলাদেশে কোন শিল্প বিকাশ লাভ করছে? ঝ, বাংলাদেশের গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষ ড্যাশ। নিয়, বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোথায় বাস করে? ট, বাংলাদেশের মোট খাদ্যের চাহিদার বড় অংশ আসে কোথা থেকে? ঠ, বাংলাদেশের জাতীয় অর্থনীতির মূল ভিত্তি কি? নাম্বার ড, গ্রাম থেকে মানুষ শহরে আসে কেন? এই হলো এক কথায় প্রশ্ন। এবার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে 5টা, দেওয়া আছে 6টা, কিন্তু এসএসসিতে থাকবে 15টা, লিখতে হবে 10টা, 20 নাম্বার। নাম্বার ক, অর্থনীতি জীবনধারার সংজ্ঞা দাও। নাম্বার খ, শিল্পায়ন বলতে কি বোঝো? নাম্বার গ, কৃষক কিভাবে দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে? নাম্বার ঘ, সংস্কৃতি বলতে কি বোঝো? নাম্বার ও, মানুষ কিভাবে লেখন পদ্ধতি আবিষ্কার করেছে? নাম্বার ছ, সংস্কৃতি কেন পরিবর্তনশীল? যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। এবার সৃজনশীল প্রশ্ন নাম্বার 16, হাজরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়। তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা ও ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কেটে ইন্টারনেট ব্যবহার করে।
নাম্বার ক, এবার প্রশ্ন, সংস্কৃতি কি? নাম্বার খ, সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? নাম্বার গ, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। নাম্বার খ, হাজরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। এবার সৃজনশীল প্রশ্ন সরায় নাম্বার, আশরাফ আলী তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করেন। প্রথম বছরে ইংল্যান্ডে তার তৈরি ব্যাগ স্বল্প পরিমাণে বিক্রি হলেও 3 বছর শেষে ইউরোপের কয়েকটি দেশে তার ব্যাপক চাহিদা পরিলক্ষিত হয়। অন্যদিকে তার স্ত্রী মিসেস জমিলা প্রতিদিন বাড়ির আঙ্গিনে হাঁস ও মুরগির খামার থেকে প্রায় শতাধিক ডিম বাজারে বিক্রি করেন। দুজনের যৌথ প্রচেষ্টা তাদের সুখের সংসার। এবার প্রশ্ন নাম্বার ক, বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরাঞ্চলে বাস করে? নাম্বার খ, বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয় কেন? নাম্বার গ, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। নাম্বার ঘ, শরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নের আর্থিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এবার নাম্বার রসই, সৃজনশীল প্রশ্ন, মধ্যবিত্ত লোকমান সাহেবের 4 ছেলে সবাই বেকার। বড় ছেলে আরমানকে ধার দেনা করে সৌদি আরব পাঠানোর পর সে একটি খেজুর বাগানে কাজ পেল। সেখানে মরুভূমির অনুর্বর জমিতে মেধা ও প্রযুক্তি ব্যবহার করে খেজুর সহ বিভিন্ন ধরনের ফলের চাষ দেখে সে অনুপ্রাণিত হয়। নিজ দেশের অনুন্নত কৃষির কথা চিন্তা করে পরের বছরই সে দেশে ফিরে এসে 3 ভাইকে নিয়ে খামার করার সিদ্ধান্ত নেয়। বেকার 3 ভাইকে হর্টিকালচার সেন্টার থেকে কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষণ নিয়ে 4 ভাই একত্রে একটি খামার তৈরি করে এবং স্বল্প সময়ের মধ্যে সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠা পায়। এবার প্রশ্ন নাম্বার ক, আমাদের জাতীয় অর্থনীতি কৃষির অবদান কত শতাংশ? নাম্বার খ, মেধা খাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। নাম্বার গ, জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো। নাম্বার ঘ, জনাব লোকমান বেকার 4 পুত্রই এখন মানব সম্পদ মূল্যায়ন করো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। তোমরা ভিডিওটি আগে শুনবে, বুঝবে, তারপর উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।